বর্তমানে সৌদি আরব গাড়ি চালানোর সবচেয়ে যেই অসুবিধাটা সেটি হচ্ছে জরিমানা। সৌদি আরব আপনার অনেক সময় নিজের ভুল না হইলেও এই ট্রাফিক পুলিশ জরিমানা লাগাই দিতেছে। দেখলাম আমি একটি ভিডিও তৈরি করলাম, ওইখানে অনেক বাংলাদেশি ভাইরাও কমেন্ট করছে এই জরিমানা সম্বন্ধে। এই জরিমানা থেকে আমরা কিভাবে মুক্ত পাবো বা জরিমানা দিয়ে কি গাড়ি চালিয়ে প্রফিট থাকবে কিনা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা এই বিষয়গুলো আমার কাছ থেকে জানতে চান, যার কারণে আমি চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে আমার মতো করে আপনাদেরকে খুব সুন্দরভাবে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। সর্বপ্রথমে বলি, বেসিক্যালি আমাদের যে জরিমানাগুলো আসে এর ভিতরে এক নম্বর জরিমানাটা হলো আপনার এই পার্কিংয়ের জরিমানাটা বেশি আসে। তারপর অনেকে দেখা যাইতেছে গাড়িতে মোবাইল চালাইলে মোবাইলের জরিমানাটা আসে। আমি কথা বলবো যে ভাড়া মারার জন্য কোনো জরিমানা আসে কিনা, বিস্তারিত A to Z আলোচনা করব। প্রথমেই সব বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে হবে, কোন জরিমানাটা কত, কিছু জরিমানার তথ্য যেগুলো আমার জানা আছে সেগুলো আপনাদেরকে ধারণা দিব, এবং আমি নিজে যে জরিমানাগুলো খাইছি সেগুলোর সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। আর ট্রাফিক সিগন্যাল অমান্য করলে সৌদি আরব 3000 রিয়াল ফাইন, এটা আপনারা সবাই কিন্তু জানেন। এক নম্বর হচ্ছে ট্রাফিক সিগন্যাল সবচেয়ে বড় ফাইন 3000, এর থেকে বড় ফাইনও আছে যখন আপনি ধরেন কোনো রোড লাইন আপনি রং করবেন, সেক্ষেত্রে আরও বেশি জরিমানা দিতে পারে, 6000 রিয়াল পর্যন্ত জরিমানা দিতে পারে। এটা মোরলের উপরে ডিপেন্ড করে, মোরলের কাছে একটা সিস্টেম থাকে, তারা চাইলে কমও দিতে পারে, চাইলে বেশিও দিতে পারে। তারপরে আছে আপনার এই মোবাইলের জন্য আছে 500 রিয়াল জরিমানা, যখন আপনি ড্রাইভিং টাইমে মোবাইল চালাইবেন। তো সবাইকে বলবো যে ড্রাইভিং সময় মোবাইল অবশ্যই চালাবেন না। মোবাইল আপনি এই গাড়িতে রাখার পরে, এই যে আমরা যেভাবে রাখি আপনারা স্ক্রিনে দেখতেছেন, এভাবে রাখার পরে আপনারা চালাইতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। তবে আপনারা সরাসরি হাতে নিতে পারবেন না, যেভাবে আপনারা স্ক্রিনে দেখতেছেন এভাবে হাতে নিয়ে আপনারা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। তারপর আছে ওভার স্পিডের জন্য 300 থেকে 600 রিয়াল পর্যন্ত জরিমানা দিতে পারে। আর পার্কিংয়ের জন্য 100 থেকে 300 রিয়াল জরিমানা দেয়। এটা আবার ডিপেন্ড করে আপনি কোন জায়গাতে পার্কিং করছেন। এমন জায়গাতে পার্কিং করলে আপনাকে 3000 রিয়াল পর্যন্ত জরিমানা দিবে। যখন ওই যে প্রতিবন্ধীর যেই সিগন্যালগুলো আছে ওই জায়গাতে যদি আপনি পার্কিং করেন সেক্ষেত্রে 3000 রিয়াল জরিমানা দিবে। মক্কার ভিতরে পার্কিং করলে কিছু জায়গা আছে যেখানে পার্কিং করলে 3000 রিয়াল পর্যন্ত জরিমানা আসতে পারে। তারপর আছে আপনার সিট বেল্টের জন্য 150 রিয়াল, এবং অনেকের দেখা যাইতেছে আপনার এই 113 রিয়াল আসে বা 75 রিয়াল আসে, এগুলো ডিসকাউন্টের উপরে ডিপেন্ড করে। ডিসকাউন্ট করে তারা মোরলের কাছে একটা সিস্টেম থাকে যে আপনাকে ডিসকাউন্ট দিতে পারে বা বেশি দিতে পারে, কম দিতে পারে। তারপরে এরপর আছে আপনার এই যে গাড়ির যেই হেডলাইট যদি খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে 1000 রিয়াল পর্যন্ত জরিমানা দেয় মোরল। অনেক সময় অনেকেরা কম বেশি দেয়, এটা মোরলে কমায়া বেশি করে দিতে পারে। 1000 রিয়াল পর্যন্ত সর্বোচ্চ এই হেডলাইনের যেই লাইট আছে লাইটের জন্য দিতে পারে।
তারপরে আছে আরও বিভিন্ন জরিমানা আছে, যেমন আপনার রোড লাইন যদি ঠিক না রাখেন, এই যে যেই এলো দাগের ভিতরে, রোডের ভিতরে দেখবেন সাইডে একটা এলো দাগ থাকে অথবা হোয়াইটও থাকতে পারে। এই দাগের ভিতরে যখন আপনি গাড়ি চালাইবেন, আপনি যখন ওই দাগের ভিতরে দিয়ে গাড়ি চালাইবেন, যে দিক দিয়ে মানুষ চলাচল করে সচরাচর, আপনার রোডের ভিতরে দেখবেন সাইডে একটা এলো দাগ আছে, এটার ভিতরে যখন আপনি গাড়ি চালাবেন 1000 রিয়াল পর্যন্ত জরিমানা আসতে পারে। 1000 রিয়াল আমার একবার আসছিল, 300 রিয়াল আসছিল, আবার আমার সাথের আরেক বন্ধুর আসছিল 1000 রিয়াল। এটা ডিপেন্ড করে মোরলের উপরে। মোরলে এটা কোনো ক্যামেরা থাকে না, এটা সরাসরি মোরল দেখে, দেখবেন যে ট্রাফিক সিগন্যালে মোরল বসে থাকে, মোরল নিজে ফলো করে এটা দেয়। আবার অনেক সময় ক্যামেরাও লাগাইলে আছে, ক্যামেরা লাগাইলে ওইটাও ক্যামেরা থেকেও দেয়। তারপরে আছে আপনার আরও বিভিন্ন জরিমানা আছে। এখন আসেন কথা বলি যে যাত্রী নেওয়ার ক্ষেত্রে কোন ধরনের জরিমানা আসতে পারে। যাত্রী নেওয়ার ক্ষেত্রে এটা বড় ডিফিকাল্ট। আপনার যাত্রী যদি আপনি এয়ারপোর্টে নিয়ে যান সেক্ষেত্রে 5000 রিয়াল জরিমানা যদি ধরতে পারে, যদি আপনি মোরল বসতে পারে অথবা ওই যে মোরসালাত যেগুলো আছে তারা যদি ধরতে পারে, সেক্ষেত্রে 5000 রিয়াল জরিমানা এবং আপনাকে সফর করাই দিবে। যদি জেদ্দা এয়ারপোর্টের কথা বলি, জেদ্দা এয়ারপোর্টে যদি আপনাকে ধরে, আপনি ভাড়া মারেন, সেক্ষেত্রে আপনাকে সরাসরি সফর করাই দিবে বাংলাদেশে। আপনার নামে গাড়ি থাকুক, যে কোনো কিছু থাকুক, কোনো অপশন নাই বাঁচার। আমি এয়ারপোর্টের টিপ মারি না বলতে গেলে, এয়ারপোর্টের টিপ মারার ক্ষেত্রেও বিষয় আছে, কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও তৈরি করব এয়ারপোর্টের টিপের সম্বন্ধে। অনেকেই এয়ারপোর্টের টিপে কাজ করতেছে, আমি নিজে কাজ করি বলতে গেলে ডিপেন্ড করে যে কোন যাত্রী, বা আমি কোনো সময় ওইখান থেকে যাত্রী উঠাই আনি না, আমি নামাই দিয়ে আসতে পারি। এয়ারপোর্টে নামাই আসা যায়, ওইখান থেকে যাত্রী আনাটাও কোনো অসুবিধা নাই। যদি ধরেন 100-র ভিতরে একজন ধরা পড়ে অথবা 500-র ভিতরে একজন ধরা পড়ে, এখন এই 500-র ভিতরে আমার নসিবে পড়ে গেল, সেক্ষেত্রে আমি এই বিষয়ে একটু সতর্ক থাকি। আমি কোন বেশিরভাগ একদম আমার কাছের রিলেটিভ না হলে সেক্ষেত্রে আমি এয়ারপোর্টের থেকে যাত্রী উঠাই আনি না, এয়ারপোর্টে নামাই দিয়ে আসি। এটা হচ্ছে বিষয়। আরেকটা হচ্ছে যারা মক্কাতে কাজ করে, মক্কার ভিতরে আপনার এই যে হজ যাত্রী নিয়ে যাওয়া যাবে না। হজ যাত্রী নিয়ে যাইলেও আপনাকে 5000 রিয়াল জরিমানা দিবে, যারা উমরা করতে যাইবে আর কি, ধরেন উমরার লেবাসে যারা যাইবে। আর যারা এভাবে আমাদের মতো নর্মাল ড্রেসে যাইবে তাদেরকে আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। তবে ইনকোয়ারি করতে পারে, ইনকোয়ারিতে যদি আপনি ধরা খান সেক্ষেত্রে আপনাকে জরিমানা দেওয়া হবে 3000 থেকে 5000 রিয়াল পর্যন্ত। ইনকোয়ারি থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটা হচ্ছে আপনি যে যাত্রীটাকে নিয়ে যাবেন তার নাম্বারটা অবশ্যই সেভিং করে রাখবেন, যে আমার সাদেককে আমি নিয়ে যাইতেছি। তখন তারা আপনাকে কোনো না কোনো ডকুমেন্টের মাধ্যমে বুঝাইতে হবে যে আসলে এটা আপনার সাদেক, আপনি ভাড়া মারতেছেন না। সাদেকের নাম সেম টু সেম আকামা যেভাবে সেভ করা থাকে আপনার মোবাইলে এভাবে সেভ করা থাকবে, এবং আপনার নামটাও সাদেকের মোবাইলে এভাবে সেভ করা থাকবে। যদিও সে আপনার সাদেক না, আপনার প্যাসেঞ্জার, তারপর আপনাকে নিজে একটু সেফ থাকার জন্য এগুলো করে রাখতে হবে। আমি যেভাবে এগুলো করে রাখি, তেমন একটা বেশি চেক করে না, আমার আসলে চেকিংয়ের ভিতরে তেমন একটা পড়ি না। তারপরে মাঝে মাঝে অনেকেই পড়ে, ধরেন আমি পড়লাম না, আরও অনেকেই কিন্তু এই ধরনের চেকিংয়ে পড়তেছে। তো আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আশা করি আজকের এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো দিতে পারতেছি এবং আমি পরবর্তীতে আরও কিছু তথ্য নিয়ে একটি ভিডিও তৈরি করব, যেটি নিয়ে আমি অলরেডি সকল তথ্য কালেকশন করতেছি। আসল কথা কি, সঠিক তথ্য ছাড়া যদি ভিডিওতে এসে বকবক করি, এই ভিডিওটার কোনো গ্রহণযোগ্যতা থাকে না। যার কারণে অনেকের এক্সপিরিয়েন্স নিয়ে নিজের অভিজ্ঞতার থেকে আরও যারা এই ধরনের বিপদের ভিতরে পড়ছে তাদের এক্সপিরিয়েন্সটা যখন আমি শুনবো, সেক্ষেত্রে আমি একটি সুন্দর পটেনশিয়াল একটি ভিডিও আপনাদেরকে দিতে পারবো, যে ভিডিওটা দেখে আপনারা উপকার পাইবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।